আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। রাজনৈতিক ঐক্যমত্যে সাদা পাথর লুটপাট, এক বছরে ৬০০ কোটি টাকার পাথর হাওয়া, লুটপাটকারীদের কাছে অসহায় আত্মসমর্পণ প্রশাসনের। দিশেহারা পরিবেশ ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, দুদকের স্থানীয় কর্মকর্তাদের ঘটনাস্থল পরিদর্শন। প্রথম আলো, আইনে যাই থাকুক প্রাধান্য পাবে জুলাই সনদের প্রস্তাব। জুলাই সনদ ঘিরে বিএনপিকে চাপে রাখতে চায় এনসিপি। নয়াদিগন্ত, উত্তরাঞ্চলে বন্যার আশঙ্কা, তিস্তার পানি বিপদসীমার উপরে। জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরে আমরা বদ্ধপরিকর, প্রধান উপদেষ্টা। জনকণ্ঠ, সাধারণ শিক্ষার্থীর ছদ্মাবরণে স্বতন্ত্র প্যানেল দেবে নিষিদ্ধ ছাত্রলীগ। যুগান্তর, রাজনীতিবিদ ও বিশ্লেষকদের অভিমত, অপশক্তি রোধে জাতীয় ঐক্য জরুরি। এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে বুধবার জাতীয় প্রেসক্লাবের সামনে সড়কে শিক্ষকদের অবস্থান। ইনকিলাব, মার্কিন দূতের কাছে ঐকমত্য কমিশন, নানা প্রশ্ন ও সন্দেহ। পিআর পদ্ধতি ও জরিপ ইস্যুতে তোলপাড়, নির্বাচন ঘিরে ষড়যন্ত্র। সংগ্রাম, সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিল ইউকেএম, শত শত ছাত্র যুবক উন্নত ভবিষ্যতের জন্য জীবন উৎসর্গ করেছে, প্রধান উপদেষ্টা। কোরআনের পাখি আল্লামা সাঈদীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আজ। রাজউকের প্লট দুর্নীতি, হাসিনা, রেহানা, টিউলিপদের বিরুদ্ধে ৩ মামলায় বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণ। সমকাল, অঙ্গীকারনামায় ভোটের আগেই জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাব, জাতীয় ঐক্যমত্য কমিশন। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় অভিযান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। খবর পেয়ে অবৈধভাবে উত্তোলন করা পাথর নৌকা ও ট্রাক্টরে সরিয়ে নিতে শুরু করেছে দুর্বৃত্তরা। কালের কণ্ঠ, কিশোর গ্যাং বেপরোয়া, সশস্ত্র বাহিনী রুখে দেবে আরেকটি ১/১১ ষড়যন্ত্র। ইত্তেফাক, রাজধানীর সড়কে খালখন্দ, গর্তে পানি, দুর্ভোগ। ঢাকায় এমপিওভুক্ত শিক্ষক সমাবেশ থেকে ঘোষণা, এক মাসের মধ্যে জাতীয়করণ না করলে ৩৯,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি। করতোয়া, ১২ জেলায় বন্যার শঙ্কা, তিস্তার পানি বৃদ্ধি অব্যাহত। সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণের পর প্রধান উপদেষ্টা, জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।